সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একটা আইসার 1112 প্রো অরিজিনাল কালারের ক্যাবিন। এখন দেখাচ্ছি কী কী কন্ডিশন আছে, আপনারা দেখুন। একদম ফ্রেশ কন্ডিশনের, রং চং অরিজিনাল আছে, টুকটাক কাজ আছে ক্যাবিনটিতে, হালকা পাতলা টেসাবের কাজ আছে, তাছাড়া ওয়াল মাল লাগানো আছে। ক্যাবিনটি ফুল ফ্রেশ অরিজিনাল কালার, আইসার প্রো 1112 এক্সপিডি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দরজার কন্ডিশন, পিছনের কন্ডিশন, তলার কন্ডিশন, আপনাদের ভিতরের কন্ডিশন দেখানোর চেষ্টা করছি। আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন অল মাল লাগানো আছে ক্যাবিনটি, একদম ফ্রেশ অরিজিনাল সেটিং আছে সব। আপনারা যারা ক্যাবিনটি নিতে ইচ্ছুক অবশ্যই আমার হটলাইন নাম্বারে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।